মাধ্যমিক ভৌত বিজ্ঞানে আমরা শব্দবিজ্ঞান পড়ছি। আমরা পড়ব প্রতিধ্বনি। প্রতিধ্বনি কাকে বলে প্রথমে দেখি। বলছে কোনো উৎস থেকে উৎপন্ন শব্দ দূরের কোনো প্রতিফলকে প্রতিফলিত হয়ে মূল শব্দ থেকে পৃথকভাবে শ্রোতার কানে যদি পৌঁছায় তবে তাকে বলে প্রতিধ্বনি। এখন এই যে প্রতিধ্বনি তো বললাম, এবার ক্ষণস্থায়ী একটা শব্দ, ক্ষণস্থায়ী একটা শব্দ যেমন হাততালি দিলাম, একটা ছোট্ট এরকম আওয়াজ করলাম, বা একটা বন্দুকের গুলির একটা আওয়াজ, এই যে ক্ষণস্থায়ী শব্দ, এই শব্দের প্রতিধ্বনি শুনতে গেলে শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম একটা ডিস্টেন্স থাকা দরকার। সেই ডিস্টেন্সটা কত হবে সেটা আমি কিভাবে নির্ণয় করব, সেটা আমি কিভাবে নির্ণয় করব? শ্রোতা এবং শ্রোতা এবং প্রতিফলক এর মধ্যে যে ডিস্টেন্সটা, ডিস্টেন্সটা কত হবে, যে ডিস্টেন্সটা থাকলে পরে ওই ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শোনা যাবে। তাহলে এটা নির্ণয় করতে গেলে আমাদের আগে বুঝতে হবে একটা ক্ষণস্থায়ী শব্দের অনুভূতি, আমাদের অনুভূতি, একটা ক্ষণস্থায়ী শব্দের অনুভূতি আমাদের কতক্ষণ থাকে, সেটা হচ্ছে একে দশ সেকেন্ড সময় পর্যন্ত থাকে। একটা ক্ষণস্থায়ী শব্দের অনুভূতি একে দশ সেকেন্ড সময় পর্যন্ত আমাদের মস্তিষ্কে থাকে। এই একে দশ সেকেন্ড সময়টাকে কি বলে, কি বলে এটাকে? শ্রুতি নির্বন্ধ, শ্রুতি নির্বন্ধ, শ্রুতি নির্বন্ধ। মানে এই একে দশ সেকেন্ড সময়ের ঠিক কম সময়, একে দশ সেকেন্ড সময়, এই ডিউরেশনের থেকে কম সময়ের মধ্যে কোনো শব্দ যদি কানে এসে পৌঁছায় সেটা আমরা শুনতে পাবো না, সেটা আমরা বুঝতে পারবো না। তার মানে আমাদের মূল শব্দটা এবং তার যে প্রতিধ্বনিটা সেটাকে একে দশ সেকেন্ড সময়ের ব্যবধান থাকতে হবে, মানে একে দশ সেকেন্ড সময় পরে আসতে হবে, একে দশ সেকেন্ড সময়ের আগে আসলে কিন্তু হবে না। তাহলে কারণ কি সেটাকে শ্রুতি নিবন্ধ বলছে, শ্রুতি নির্বন্ধ বলছে, শ্রুতি নির্বন্ধ। এই সময় আমরা শুনতে পাবো না একে দশ সেকেন্ড সময়ের কম সময়ে। তাহলে একে দশ সেকেন্ড সময়ের একটু বেশি সময় আমাদেরকে কানে পৌঁছাতে হবে। এবার শব্দের গতিবেগ কত আছে? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডে তিনশো বত্রিশ মিটার যায়। তাহলে শব্দ একে দশ সেকেন্ড সময় কত যাবে? তেত্রিশ পয়েন্ট দুই মিটার, এত মিটার যাবে। তার মানে আমাদের তো শব্দটা যাবে এবং আসবে, এই দুটো সময় অতিক্রম করবে। তার মানে এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি আবার ষোলো পয়েন্ট ছয় এত মিটার, ঠিক আছে? আচ্ছা, ষোলো পয়েন্ট ছয়। তার মানে ডিস্টেন্স যদি এইখানে ডিস্টেন্স যদি ষোলো পয়েন্ট ছয় মিটার মিনিমাম থাকে এবং শ্রোতা এবং এখানে যে প্রতিফলক এর মধ্যে যে ডিস্টেন্সটা যদি ষোলো পয়েন্ট ছয় মিটার থাকে তাহলে ষোলো পয়েন্ট ছয় মিটার যাবে, আবার ষোলো পয়েন্ট ছয় মিটার আসবে, অর্থাৎ তেত্রিশ পয়েন্ট দুই মিটার এই সময়টা, এই সরি এই দূরত্বটা অতিক্রম করবে। এই দূরত্বটা অতিক্রম করতে সময় লাগবে কত? একে দশ সেকেন্ড সময় লাগবে। তাহলে একে দশ সেকেন্ড সময় পরে যখন আমাদের কানে পৌঁছাবে তাহলে আমরা প্রতিধ্বনি শুনতে পাবো। তাহলে ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শুনতে গেলে আমাদের কত সময়, মানে মিনিমাম ডিস্টেন্স থাকা দরকার কত? ষোলো পয়েন্ট ছয় মিটার। এবার পড়বো আমরা, এবার আমরা এটা পড়লাম, এবার আমরা দেখব ঠিক একই লজিকভাবে বোধগম্য শব্দ, বোধগম্য শব্দ যেমন আমরা যে উচ্চারণ করি এ বি সি ডি বা ই, যেমন আমরা কি এক সেকেন্ডে পাঁচটার বেশি পদ উচ্চারণ করতে পারি না, এক সেকেন্ডে পাঁচটার বেশি পদ উচ্চারণ করতে পারি না আমরা। তার মানে একটা পদ উচ্চারণ করতে ওয়ান বাই ফিফথ এত সেকেন্ড সময় লাগে, এত সেকেন্ড। এর মানে শব্দের গতিবেগ কত? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। এর মানে আমাদেরকে তাহলে করতে হবে কি, এই যে একের পাঁচ সেকেন্ড সময়, একের পাঁচ সেকেন্ড সময় পরে আসতে হবে বোধগম্য শব্দের, একমাত্রিক একমাত্রিক শব্দের শুনতে হলে, এটা কি একমাত্রিক শব্দের ক্ষেত্রে একমাত্রিকে তাহলে তাকে একের পাঁচ সেকেন্ড সময় পরে আসতে হবে। তাহলে এত ইন্টু একের পাঁচ যদি করি তাহলে কত হয়? পাঁচ ছক তিরিশ, পাঁচ ছক তিরিশ, চার চৌষ এত মিটার। তার মানে এত মিটার ডিস্টেন্স শব্দটাকে অতিক্রম করতে হবে, ঠিক আছে? তার মানে এতটা এত মিটার, এখানে কিন্তু এইটা ছিল ক্ষণস্থায়ী শব্দ। এবার আমাদের ডিস্টেন্সটা কত হলো? ছেষট্টি পয়েন্ট চার মিটার টোটাল, টোটালে ছেষট্টি পয়েন্ট চার মিটার। তাহলে আমি যদি এটাকে অর্ধেক করি, মানে যাওয়া একবার যাচ্ছে একবার আসছে, অর্থাৎ তেত্রিশ পয়েন্ট দুই যদি করি, তেত্রিশ পয়েন্ট দুই মিটার, তেত্রিশ পয়েন্ট দুই মিটার, তার মানে এই তেত্রিশ পয়েন্ট দুই মিটার গেল, আবার তেত্রিশ পয়েন্ট দুই মিটার আসলো, এতে সময় লাগলো কত? একের পাঁচ সেকেন্ড সময়। এই সময় পরে আসলে কি হচ্ছে, আমাদের কানে আমরা ওই একমাত্রিক শব্দের প্রতিধ্বনি শুনতে পাবো। তার মানে একমাত্রিক শব্দের প্রতিধ্বনি শুনতে হলে আমাদের মানে কি হবে, শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে মিনিমাম দূরত্ব থাকতে হবে তেত্রিশ পয়েন্ট দুই মিটার। এবার দ্বিমাত্রিক শব্দ শুনতে হলে এর দুই গুণ, ত্রিমাত্রিক শুনতে হলে এর তিন গুণ, এক্স মাত্রিক শব্দ শুনতে হলে এর এক্স গুণ। এইভাবে আমাদের যত মাত্রিক শুনতে হবে প্রতিধ্বনি তত তত দিয়ে আমরা গুণ করবো এটাকে তেত্রিশ পয়েন্ট দুইকে। কিন্তু এইটা হলো মিনিমাম, একমাত্রিক শব্দের প্রতিধ্বনি শুনতে গেলে আমাদেরকে এই দূরত্বটা থাকতে হবে।